আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে লক সেট করবেন। এখান থেকে দেখতে পারবেন মোবাইলে পাসওয়ার্ড কীভাবে দিতে হয় সেটাই দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু এখানে কোনো প্রকার কিন্তু পাসওয়ার্ড বা কোনো কিছু নেই। তার জন্য সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে এই সেটিংসের অ্যাপটিকে আপনার ওপেন করবেন। এবার ওপেন করার পর ওপরের দিকে তুলবেন, তোলার পর এখানে যেই সেটিংসটি করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনারা দেখবেন সিকিউরিটি সেটিংস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের অপশান দেবে কি, এখান থেকে দেখতে পারবেন আপনারা স্ক্রিন লক করতে পারবেন এবং এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন, ফেস আইডি দিয়ে লক করতে পারবেন। যেহেতু আমি এখানে স্ক্রিন লক করবো, স্ক্রিন লক অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাদের অপশানগুলি দিয়ে দেবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের কী কী দেওয়া থাকবে। প্রথমটি হচ্ছে আপনাদের সোয়াইপ লক, দ্বিতীয়টি হচ্ছে প্যাটার্ন লক, তৃতীয় নম্বর হচ্ছে আপনাদের পিন লক এবং 4 নম্বর হচ্ছে আপনাদের পাসওয়ার্ড লক। এবার যেটা আপনারা সেট করতে চান সেটা কিন্তু করতে পারবেন। যেহেতু আমি পাসওয়ার্ড দেবো মোবাইলের মধ্যে, পাসওয়ার্ড অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনাদের সেট স্ক্রিন লক বলে দেওয়া থাকবে। এখানে আপনাদের স্ক্রিন লক আপনার এখান থেকে সেট করতে পারবেন, পাসওয়ার্ড লক আপনার এখান থেকে দিতে পারেন। যেহেতু আমি দিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এবার যেহেতু আমি একটি নাম দিলাম, তারপর এখানে কী দেবো, আমি একটি ক্যারেক্টার কিন্তু দিয়ে দেবো। তারপর নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আবার কিন্তু আপনাদের ওটাই দিতে হবে যেটা আপনারা দিলেন। এবার দেওয়ার পর এখানে সিম্পলভাবে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। যখনই করবেন তখনই এরকমভাবে দেখাবে। এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এই নিচের দিকে দেখতে পারবেন এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা সিম্পলভাবে এই অপশানটিতে ক্লিক করে দেবেন, নিচের দিকে ডন অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে যাবে। এখান থেকে আমি ব্যাক করছি, তারপর এখান থেকে মোবাইলটিকে একবার সুইচ অফ করছি। তারপর এখান থেকে দেখতে পারবেন মোবাইলটি পাওয়ার বাটন অফ করলাম এবং অন করলাম। তারপর এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলে কিন্তু এরকমভাবে কিন্তু পাসওয়ার্ড চাইছে। পাসওয়ার্ড এরকমভাবে যখন আপনার দেবেন তখন কিন্তু খুলে যাবে, যেরকম আমি এখানে দেখাচ্ছি। এখানে যখন আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, তারপর এখানে আপনার টিক চিহ্নে যখন ক্লিক করবেন তখন দেখতে পারবেন আপনার মোবাইলের লক কিন্তু খুলে যাবে বা মোবাইলে কিন্তু এরকমভাবে লক লাগাতে পারবেন। যে কোনো প্রকার স্ক্রিন লক আপনার সেট করতে পারবেন, পিন লক হতে পারে, পাসওয়ার্ড হতে পারে বা প্যাটার্ন হতে পারে। খুব সহজে এটা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি কোথাও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি এখানে শেষ করছি।